তোমরা যদি ভালো ভিউজ পাও, সেখান থেকে যদি সাবস্ক্রাইবার গেইন করতে চাও, তাহলে তোমাদের জাস্ট একটা সেটিং অন করতে হবে। কি সেটিং অন করবে? এই যে এখানে কমিউনিটি মডারেটর বলে একটা অপশন পাবে, সেটিং এর চিহ্ন। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, এবং তোমাদের অনেকেরই আজকে ভিডিওটা দেখলে একটা কোয়ারিজ সলভ হবে। হ্যাঁ, কোয়ারিজ মানে তোমাদের একটা প্রশ্ন থাকে, যেটা আমাকে কমেন্ট সেকশানে বলো বা তোমরা আমার হোয়াটসঅ্যাপে বলো, একটাই কমেন্ট করে থাকছো লাইভের একটা নতুন আপডেট এসেছে, এবং তার সাথে হচ্ছে শর্ট ভিডিও চ্যানেলে কিভাবে তোমরা ওয়াচ টাইম পূরণ করবে, আজকে এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে একটু সময় দিও। এবার মেসেজটা যে করবে, মেসেজটা কি করবে, তোমাদের চ্যানেলে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তাহলেই আমাকে মেসেজ করবে। ভিডিওর মধ্যে যে আমি প্রবলেমগুলো সলভ করি, ভিউজ কেন বাড়ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এগুলো নিয়েও যদি তোমরা হোয়াটসঅ্যাপ করো তাহলে কিন্তু আমার পক্ষে রিপ্লাই দেওয়া পসিবল হয় না। তো ওইগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ করবে না। তোমাদের চ্যানেলে মনিটাইজ বাতিল হয়ে যাচ্ছে, চ্যানেল মনিটাইজ হচ্ছে না, চ্যানেলে টেকনিক্যাল কোনো প্রবলেম আসছে, স্ট্রাইক এসে যাচ্ছে, চ্যানেল হ্যাক হয়ে গেছে, এইরকম যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমার সাথে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম সলভ করতে পারবে। চ্যানেলে সেটিং এসইও যদি করার থাকে, মনিটাইজেশন যদি করার থাকে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে একটা প্রশ্ন আসছে যে লাইভের এখন কিন্তু ওয়াচ টাইম শো হচ্ছে না। যখন তোমরা লাইভ শেষ করছো তখন কিন্তু লাইভে একটা নতুন ইন্টারফেস ওপেন হচ্ছে, সেখান থেকে কিন্তু তোমরা ওয়াচ টাইম দেখতে পাচ্ছ না। তো আজকে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রবলেমটা আমি সলভ করতে পারবো। আর যারা শর্ট ভিডিও আপলোড করো তাদের চ্যানেলে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, তাহলে কিভাবে ওয়াচ টাইম পূরণ করবে জানতে হলে আজকে ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো যাই হোক, চলো সবার প্রথম বলি, এই যে ইউটিউবে আমরা চলে যাব, ঠিক আছে? ইউটিউবে গিয়ে তোমরা আমার চ্যানেলটায় দেখতে পাবে, আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আর্ন অপশানে যাচ্ছি। এই যে ওয়াইটি স্টুডিওতে এসে আর্ন অপশানে এলাম, আমার চ্যানেলে দেখো ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে অলরেডি। আমার চ্যানেলে মাত্র পঞ্চাশটা ভিডিও দেওয়া, এখন হ্যাঁ আজকে ভিডিওটা দিলে পঞ্চাশটা হবে। তো তিন হাজার আটশো একতিরিশ ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। তো এই চ্যানেলটাতে দেখে নিই, আমার আজকে তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার কথা, এখনো পর্যন্ত আমি দেখিনি। তো আর চার ঘন্টা ওয়াচ টাইম বাকি, আর চার ঘন্টা ওয়াচ টাইম হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। তো যাই হোক, দেখো এই যে আমার এই চ্যানেলটা, এই চ্যানেলটাতে কিন্তু আমি লাইভও করেছি। তো লাইভ থেকেও কিন্তু আমার এই চ্যানেলটা ওয়াচ টাইম পূরণ হয়েছে। কিভাবে হয়েছে? তো চলো সোজা আমি চলে যাচ্ছি এই প্লাস আইকনে, ইউটিউবের প্লাস আইকনে ক্লিক করছি। এখানে দেখো লাইভ অপশান আছে, ঠিক আছে? এই লাইভ অপশান, এই যে এখানে দেখো লাইভ অপশান, এই লাইভ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখান থেকে তোমরা এই পেন আইকনে ক্লিক করবে, এই যে পেন আইকনটায় ক্লিক করবে, ঠিক আছে? পেন আইকনে ক্লিক করে যেভাবে তোমরা লাইভে আসো সেইভাবে আসবে। এখানে ভিজিবিলিটি আমি পাবলিক করবো না, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য লাইভে আসছি। তো এই যে এখানে তাও চলো আমি পাবলিকই করছি, না হলে যদি ওয়াচ টাইমটা কাউন্ট না হয় আমি বুঝবো কী করে। তো এখানটা আমি লাইভ করব, তো এখানে কিছু টাইটেল দিয়ে দেবে, এখানটায় কিছু টাইটেল দিয়ে দেবে, তোমরা লাইভের মধ্যে যে টাইটেল দিতে চাও। তারপর এখান থেকে তোমরা থাম্বনেল দেবে, ঠিক আছে। আর শর্ট ভিডিও চ্যানেল যাদের, তারা কিন্তু এখান থেকে আমি থাম্বনেল দিয়ে দিচ্ছি। আর শর্ট ভিডিও চ্যানেল যাদের, তারা কিন্তু এইভাবে লাইভ করবে, লাইভ থেকে ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, লাইভের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় ইউটিউবে। তো দেখো এবারে হচ্ছে অ্যাডভান্স সেটিংসে যাবে, তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এই জায়গাটা আরেকটা অপশান আসবে, enable monetization, just tick mark করে দেবে, এই এনেবেল করে দেবে, এরকম একটা বাটন আসবে, এই বাটনটাকে জাস্ট ধরে ক্লিক করবে, এনেবেল হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে টাইটেল দিয়ে দেবে। তো যাই হোক চলো টাইটেল দিয়ে দিই, চলে এসো সবাই, ঠিক আছে, চলে এসো সবাই, এরকম একটা টাইটেল দিয়ে দিলাম। টাইটেলটাকে কপি করব, কপি করে আমি কি করব, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দিয়ে এরপর নেক্সট করব, দিয়ে এবার গো লাইভে ক্লিক করব। তো চলো আমি লাইভে চলে এসেছি, ঠিক আছে। দেখি এখান থেকে আমার কত ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট হয়। তো এখান থেকে দেখো অলরেডি আমার লাইভে চলে এলাম আমি। তো এখান থেকে লাইভ চলছে, ঠিক আছে, মিউট করে দিই লাইভটা। তো এখান থেকে লাইভ চলছে, দেখি অডিয়েন্স আসে, অডিয়েন্সের কত ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট হয়। তো তোমরাও কিন্তু এইভাবে লাইভ করবে, লাইভের আমি যে প্রসিডিওরটা বললাম সেইভাবে লাইভ করবে। এইবার আমি তোমাদের এখানে দেখাই, লাইভে তোমাদের যদি সাবস্ক্রাইবার তোমরা গেইন করতে চাও, তোমাদের চ্যানেলে একটা যদি ভালো সাবস্ক্রাইবার বেস থাকে, তোমরা যদি ভালো ভিউজ পাও, সেখান থেকে যদি সাবস্ক্রাইবার গেইন করতে চাও, তাহলে তোমাদের জাস্ট একটা সেটিং অন করতে হবে। কি সেটিং অন করবে? এই যে এখানে কমিউনিটি মডারেটর বলে একটা অপশন পাবে, সেটিংয়ের চিহ্ন পাবে, তারপর এখানে কমিউনিটি মডারেশন বলে একটা অপশন পাবে। এই কমিউনিটি মডারেশন অপশানে ক্লিক করবে। কমিউনিটি মডারেশন অপশানে ক্লিক করার পরে পার্টিসিপেন্ট মুড এই অপশানটা তোমরা অন করবে, এই পার্টিসিপেন্ট মুড এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পর সাবস্ক্রাইবার্স অপশান করে দেবে, করে কাটা চিহ্নে ক্লিক করে দেবে। তোমাদের চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেছে তারাই কিন্তু তোমার লাইভে কমেন্ট করতে পারবে। তো সেক্ষেত্রে তোমার লাইভে কমেন্ট করার জন্য তোমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে তাদের, এতে কিন্তু তোমার সাবস্ক্রাইবার বেসটা একটা ভালো হবে। অলরেডি দেখো সবাই এসে কমেন্ট করছে, এখানে দেখো অলরেডি সবাই এসে কমেন্ট করছে। তো এখান থেকে আমার যে ওয়াচ টাইমটা হবে সেই ওয়াচ টাইমটাই আমি কিন্তু দেখব। তো যারা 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 এই লাইভটায় আছো, জাস্ট একটা ভিডিও শ্যুট হচ্ছে যার জন্য লাইভটা করা হচ্ছে। তো আমি জাস্ট এই ভিডিওটা আপডেট আসবে, হ্যাঁ ভয়েস আসছে না তার কারণ হচ্ছে এটা ভিডিও শ্যুট হচ্ছে। তো এই ভিডিওটার আপডেট আসবে হচ্ছে কালকের, এই ভিডিওটা তোমরা অবশ্যই টেক উইথ মি চ্যানেলে পেয়ে যাবে। তো যাই হোক, এরপর এখানে দেখো অলরেডি সবাই কমেন্ট করছে, এই কমেন্টগুলো থেকে একটা ওয়াচ টাইম আসবে। তো এই ওয়াচ টাইমটা যখন তোমরা দেখবে, কি করে দেখবে, দেখো এইখানে কিন্তু এগারো জন আমার টপে আছে, লাইক কজন করবে এইখান থেকে দেখতে পাবে, সুপার চ্যাট কজন করবে এইখান থেকে দেখতে পারবে, এবং লাইভটায় তুমি কতক্ষণ থাকছো সেটা কিন্তু এইখান থেকে দেখা যাবে, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড এইখানটা থেকে দেখা যাবে। এইবার দেখো তুমি যদি লাইভ ফ্লিপ করতে চাও, ব্যাক ক্যামেরা করতে চাও, তাহলে এই অপশানটা তোমাদের অন করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে মাইকের অপশান আছে, তুমি যদি ধরো তুমি লাইভ করছো, লাইভ করতে করতে ধরো কোনো একটা পার্ট তুমি মিউট করতে চাইছো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাকে এই মিউট সেকশন এইখানটা কিন্তু তোমাকে অন করে দিতে হবে। এরপরে তোমার ধরো ফেসটা তুমি ক্লিন করতে চাইছো, ঠিক আছে, ফেসটা ধরো ক্লিন করতে চাইছো, দেন তোমাকে কিন্তু এইখানটায় এই যে এই জায়গাটা তোমাকে অন করে দিতে হবে, এটাকে এনেবেল করে দিতে হবে, ঠিক আছে। গ্রিন স্ক্রিন যদি করতে চাও তাহলে এটাকে অন করে দিতে হবে। আর লাইভে কিন্তু এই অপশানটাকে এনেবেল করবে না, এই অপশানটা এনেবেল করবে না, এই অপশানটা এনেবেল করলে তোমাদের হাইলাইট হয়ে যাবে লাইভটা, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। দেখো অলরেডি আমার তিনটে লাইক পড়ে গেল। সবাইকে যখন বললাম, আমি অলরেডি বলে দিয়েছিলাম ভিডিওটা কাট করে যে এখানে আমি লাইভটা ভিডিও তোমরা পরের দিনে পেয়ে যাবে। তো তোমরাও হয়তো দেখছো এই লাইভটা, ভিডিওটা হয়তো দেখছো, এখন হয়তো লাইভে ছিলে, পরে ভিডিওটা আপলোড হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা ছিলে এই লাইভে। তো যাই হোক, এরপরে তুমি যদি লাইভটা কোনো জায়গায় শেয়ার করতে চাও, লাইভটা ধরো তুমি শেয়ার করবে, তাহলে এই শেয়ার অপশানে ক্লিক করে তোমরা কিন্তু লাইভটা শেয়ার করতে পারবে। এরপরে ধরো এখান থেকে তুমি প্লাস আইকনে ক্লিক করবে, এই প্লাস আইকনে ক্লিক করে তুমি কিন্তু পোল পোস্ট করতে পারবে বা কোনো কিউএনএ করতে পারবে, মানে লাইভ এঙ্গেজ করার জন্য, অডিয়েন্সকে নতুনত্ব কিছু প্রেজেন্ট করার জন্য তুমি কিন্তু এই অপশানগুলো ইউজ করতে পারো, ঠিক আছে। এরপরে তোমার লাইভ করা কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমাকে এই কাটা চিহ্নে ক্লিক করতে হবে। কাটা চিহ্নে ক্লিক করার পরে ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পরে এরকম আমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখে নাও আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হলো। এরপরে দেখো আমাদের এই যে ইন্টারফেসটা এলো, এটা ভালো করে আমাদের বুঝতে হবে। এখানে আমার ভিউজ কত দেখিয়েছে, চোদ্দোটা। তারপর এখানে দেখো পিক কনকিউরেন্ট কত দেখিয়েছে, এগারোটা। তারপর দেখো নিউ সাবস্ক্রাইবার, তোমার চ্যানেল মানে লাইভে কতজন সাবস্ক্রাইবার হলো সেটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এরপর দেখো সুপার চ্যাট, কজন সুপার চ্যাট করেছে সেটা দেখতে পেয়ে যাবে। এইবার লাইভের অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা দেখাবে, কিন্তু অরিজিনাল ভিউ মানে ওয়াচ টাইমটা কিন্তু দেখাচ্ছে না। টোটাল লাইক কজন হয়েছে সেটা দেখিয়েছে, টোটাল চ্যাট কত কজন করেছে, মানে চ্যাটে কজন কমেন্ট করেছে, টোটাল কমেন্ট কটা এসছে, চোদ্দো জন তো জয়েন করেছে কিন্তু টোটাল কমেন্ট কটা এসছে, তেইশ জন টোটাল কমেন্ট এসছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি তোমাদের বলি, যাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখাচ্ছে সেখান থেকে তো আমাদের কখনোই বোঝা পসিবল না যে আমাদের লাইভে ওয়াচ টাইমটা কত ঘন্টা হয়েছে, সেটা কিন্তু তোমার আন অপশানে আপডেট হবে, এটা কিন্তু পরের দিনেই সঙ্গে সঙ্গে আপডেট হবে না। যারা লং ভিডিও চ্যানেল, যাদের লং ভিডিও যারা আপলোড করো তারা বুঝতে পেরে যাবে তোমাদের ওয়াচ টাইমে কত ঘন্টা ওয়াচ টাইম আপডেট হয়েছে। অ্যানালিটিক্স অপশানে যাবে, অ্যানালিটিক্স অপশানে গিয়ে সেভেন ডেজে ক্লিক করবে, এই অ্যানালিটিক্স অপশানে যাবে, গিয়ে এখানে ওয়াচ টাইমে ক্লিক করবে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে অ্যানালিটিক্স অপশানে যাবে, অ্যানালিটিক্স অপশানে গিয়ে এই ওয়াচ টাইমে ক্লিক করবে, ঠিক আছে। ওয়াচ টাইমে ক্লিক করার পরে এখান থেকে সেভেন ডেজ যে লেখা, এই সেভেন ডি লেখা এখানটা ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে গ্রাফটা এসছে, এই গ্রাফটায় তোমরা টাচ করবে। এটা কত তারিখে? একই এপ্রিল, মানে ফার্স্ট এপ্রিল। এটা কত তারিখ? তেসরা এপ্রিল। তেসরা এপ্রিল আমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে একত্রিশ ঘন্টা, এক মানে তিন তারিখে, এপ্রিলের তিন তারিখে আমার টোটাল ওয়াচ টাইম হয়েছে একত্রিশ ঘন্টা। তাহলে কখনোই আমার ভিডিও থেকে সম্ভব হয়নি, যদি আমার চ্যানেলে কম ভিউজ আসে তাহলে লাইভ থেকেও অ্যাড হয়েছে, যদি আমি লাইভে এসে থাকতাম আরও বেশি অ্যাড হতো, ঠিক আছে। তো এবার দেখো আন অপশানে এখানটা তোমরা কেন দেখতে পাও না, আন অপশানে কিন্তু অলরেডি এখানে মেনশন করা থাকে যে এই যে আমার আপডেটটা এসছে, এই যে আমার চ্যানেলে অলরেডি তোমাদের দেখালাম তিন হাজার নশো ছিয়ানব্বই ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, তাও কিন্তু আমার আন অপশান এখানে দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? কারণ এইখানে লেখাই অলরেডি আছে তোমার, এখানে লেখা আছে showing data as of March thirty two thousand twenty five. তো মার্চের তিরিশ তারিখ পর্যন্ত আমার এখানে আপডেট আছে, বাকি যে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, আজকে ধরো চার তারিখ হতে যায়, এখনো পর্যন্ত কিন্তু আপডেট কোনো আসেনি। যেটা অ্যানালিটিক্স অপশানে দেখালাম সেখানে কিন্তু তোমার একদিন আগের আপডেটটা এসে যায়, কিন্তু এইখানে কিন্তু এক সপ্তাহ কি চার পাঁচ দিনের ডাটা ওরা স্টোর করে রাখে, তো সেখানে কিন্তু আপডেটটা হতে তোমার একটু সময় লাগবে। তো তোমরা ধৈর্য রাখবে, অবশ্যই কিন্তু লাইভের ওয়াচ টাইম এখানে অ্যাড হয়, কারণ ইউটিউব নিজেই বলেছে এখনো পর্যন্ত লাইভ নিয়ে কোনো আপডেট আসেনি। তবে হ্যাঁ, আপডেট ওই নতুন এসছে যে ইন্টারফেসটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে, এতে তোমাদের চ্যানেলের কোনো সমস্যা হবে না বা কোনো ক্ষতি হবে না। লাইভে লাইভে এতে ভিউজেরও কোনো এফেক্ট পড়বে না, নিশ্চিন্তে লাইভ করতে পারো। অনেকের কোয়ারিজ ছিল এবং আজকে এই ভিডিওটা দেখলে আশা করছি তোমরা বুঝতে পেরে গেলে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। তাহলে ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।